বলদিয়া পরীক্ষা। এইরকম যে প্রশ্নটা দেখবেন, ডান পাশে অপশনের ডান পাশে তীরের চিহ্ন আছে, অপশনের ডান পাশে তীরের চিহ্ন, তখন আমরা বুঝতে পারি না এগুলা কি করব। তখন আমরা প্রশ্নটা আগে খেয়াল করব, পরিষ্কার এবং জীবাণুমুক্ত কিভাবে ধাপ অনুসারে সাজান। যে প্রশ্নের মধ্যে বলবে ধাপ অনুসারে সাজান, সেই প্রশ্নতে আপনি ধাপ অনুসারে সাজাতে হবে। পাঁচটা অপশন থাকবে, পাঁচটাই সঠিক, কিন্তু প্রথম লাইন নিচে থাকবে, নিচের লাইন উপরে থাকবে, উপরের লাইন মাঝখানে থাকবে, এইরকমভাবে এলোমেলো করা থাকবে। এটা কি করতে হবে, আপনি সুন্দর করে প্রথম লাইন প্রথম লাইনের জায়গায় নিয়ে আসতে হবে। এটা তো এলোমেলো থাকবে, এর জন্য প্রথম লাইন যদি নিচে থাকে, আপনি প্রথম লাইন নিচে আসে, এটা কিভাবে উপরে আনবেন, তীর চিহ্ন দেখবেন, ডান পাশে অপশনের তীর চিহ্ন আছে, সেই তীর চিহ্নতে উপরের দিকে যেটা যাচ্ছে তীর, সেটার মধ্যে একবার ক্লিক করবেন। যদি ছয় নম্বরে এই অপশনটা থেকে থাকে তাহলে এটা চার নম্বর পাঁচে আসবে, আরেকটা ক্লিক করবেন তিনে আসবে, আরেকটা ক্লিক করবেন দুইয়ে আসবে, আরেকটা ক্লিক করবেন একে আসবে। বুঝতে পারছেন? এইরকম প্রথম লাইন সাজালেন, এরপরের লাইন যেখানেই থাক, এরপরের লাইন যেখানেই থাক, সেখান থেকে আপনি এইভাবে উপরে তীর চিহ্নতে ক্লিক করে করে আপনারা নিয়ে আসবেন। এইভাবে ধারাবাহিকভাবে আপনাদের সাজাতে হবে। মনে করেন পরিষ্কার এবং জীবাণুমুক্তকরণের ধাপ কয়টা, আর যদি আপনি জানেন আগে ধাপ কয়টা তারপরে না সাজাবেন, আগে তো আপনার ধাপ কয়টা সেটা তো আগে আপনাকে জানতে হবে। জানতে হলে পিডিএফ ফাইলটা ভালো করে পড়তে হবে। পিডিএফ ফাইলে প্রথম পিডিএফ ফাইলে যদি আপনি পড়েন তাহলে বুঝতে পারবেন পরিষ্কার এবং জীবাণুমুক্তকরণের ধাপ হচ্ছে ছয়টা। প্রথম ধাপ হচ্ছে গিয়া প্রাথমিক পরিষ্কার, কিন্তু ওই জায়গায় দেওয়া আছে প্রাথমিক পরিষ্কার দুই নম্বর লাইনে, কিন্তু দুই নম্বর লাইনটা প্রথম লাইনে আসবে। তখন আপনি তীরে ক্লিক করে উপরের দিকে যে তীর গেছে তো ওইটার মধ্যে ক্লিক করে প্রত্যেক লাইনে দুইটা করে তীর, প্রত্যেক লাইনে দুইটা করে তীর, একটা নিচের দিকে ইশারা করতেছে, একটা উপরের দিকে ইশারা করতে। যদি মনে করেন এই লাইন আপনার উপরে যাবে, তখন আপনি উপরের দিকে যে তীর যে যাচ্ছে সেটাকে ক্লিক করলে উপরে চলে যাবে। এইরকমভাবে আপনি পাঁচটা ধাপ সাজাতে হবে। প্রথম লাইন হচ্ছে গিয়ে প্রাথমিক পরিষ্কার, দ্বিতীয় লাইন হবে গিয়া প্রধান পরিষ্কার, তৃতীয় লাইন হবে হবে গিয়া প্রধান ধোয়া, চতুর্থ লাইন হবে জীবাণুমুক্ত, পঞ্চম লাইন হবে চূড়ান্ত ধোয়া, ছয় নম্বর হচ্ছে শুকানো। এরকম এলোমেলো দেওয়া থাকবে, কিন্তু আপনি ধারাবাহিকভাবে সাজাতে হবে। আমার কথা যদি বুঝতে না পারেন এরপরেও আমার হোয়াটসঅ্যাপে আপনারা নক দিতে পারেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। কিন্তু এলোমেলো থাকবে বা এরা এলোমেলো থাকবে। আপনি এই তীরের চিহ্ন যতগুলো দেখবেন, তীরের চিহ্ন তিনটা টেবিল আসবে, সারা পঞ্চাশটা প্রশ্নের মধ্যে তিনটা টেবিল তীরের আসবে। এই তীরের চিহ্নে আপনি বুঝতে পারলে একদম সহজ। যদি পিডিএফ ফাইল পড়ে থাকেন তখন আপনার জীবাণুমুক্তকরণ আর ধাপ কয়টা যদি আপনি জেনে থাকেন তো আলহামদুলিল্লাহ, যদি না জানেন আপনি জেনে নিয়েন পিডিএফ ফাইল থেকে।